ঠিকানা, কবি সুকুমার রায়। আরে আরে জাগমোহন, এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো? আদ্যানাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শ্যামবাগচি খগেনেরই মামা শ্বশুর যেন। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা, কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসির খুড়তো ভাই আদ্যানাথের মেশো লক্ষ্মী দাদা, ঠিকানাটা তার একটু জেনে এসো। ঠিকানা চাও বলছি শোনো, আরামতলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে, তারই একটি ধরে চলবে সিধে নাক বরাবর, ডান দিকেতে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, দেখবে সেতায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত, তারই ভিতর ঘুরবে খানিক গোলকধাঁধার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটি গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আরামতলার মোড়ে। তারপরে যাও যেতাই খুশি জ্বালিয়ে না কোমরে।